হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আর এইদিকে দেখো, সবে রান্না বসাচ্ছি আর ঝরঝর করে বৃষ্টি নেমে গেছে। এই ওয়েদারের যে কী ভগবান জানে। এই কত রোদ ছিল, গরমে মানুষ পাচ্ছিল না, কয়েকদিন বৃষ্টিটা না, আর এখন ফের বৃষ্টি নেমে গেছে। যাই হোক, আজকে বানাবো একটু নিরামিষ, তার জন্য ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভাবলাম ডাল সিদ্ধ হতে হতে আমার সবজি কাটাও কমপ্লিট হয়ে যাবে, তাহলে এই দুদিকে কাজ এগিয়ে থাকবে। তো এদিকে দেখলাম পোস্ত আছে, চলো আজকে তাহলে আলু পোস্ত করা যাক। আর কী কী হচ্ছে অবশ্যই এটা তোমরা দেখতে পাবে। তো চলো, যত টাইম এগোচ্ছে বৃষ্টিটা যেন জোরে চলে আসছে, মানে খুব জোর নেমেছে বৃষ্টিটা। যাই হোক, বৃষ্টি তো হবেই, আর এদিকে আমার রান্না তো করতে হবে। এই কথা হতে হতে দেখলাম বেশ কাঁকরোল ছিল, তো কাঁকরোলগুলো বার করে নিলাম। ভাবলাম কাঁকরোল আলু ভাজলে বেশ ভালো লাগে, আর কাঁকরোলটা সত্যি কথা বলতে খেতে বেশ ভালো লাগে। করলার মতো দেখতে হলে কী হবে, কিন্তু এটা তিতো না, খেতে বেশ বড়ই মজা। তো দেখতে দেখতে কাঁকরোলগুলো কাটা কাটা হয়ে গেল। আর এবারে চলে এলাম আলু কাটতে। আর আলুগুলো কীভাবে কাটবো, মানে কীভাবে কাটবো বলতে গোল গোল করে তো কাটবোই। আর এইদিকে দেখো আলুগুলোর আর কী দোষ, মানে মানুষ, মানে আমাদের ফ্যামিলি বলো বা যেই ফ্যামিলি বলো, দোকানে যে কোনো বাজার করতে গেলে বোঝে না। বাইরে পুরো একদম খুব সুন্দর দেখতে, ভিতরে একদম যাই হোক বলার মতো না। তেমনই আলুর হাল হয়েছে, বেশ বাইরে সুন্দর দেখতে, বেশ পরিষ্কার, আর ভিতরে কেটে দেখলাম যে পুরো খারাপ। তো যাই হোক, এই আলুটা ভাজার জন্য কেটেছি, ফেলে দিলে তো হবে না, বেশ ভালো তো রয়েছে, শুধু একটুখানির জন্য হয়ে গেছে। তো আমি ভাবলাম দেখা যাক, এটা দূরবীনের মতো করে নেবো, মানে মাঝখানটা খোবলা আর চার সাইডটা বেশ ভালো, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। আমি যখনই আলুগুলো এরকম করছি মনে মনে হাসছি, তোমরা ভাবছো কী করছে, পাগল হয়ে গেছে। যাই হোক, সেটাই মনে হচ্ছে। এদিকে কারেন্টটা যাবে যাবে করছে, মানে একটু কারেন্টটা এসে টুকি দিয়ে গেল। তো এইদিকে ভাবছি না গেলেই ভালো, এখন সবজি কাটতে বসছি, অন্ধকার হয়ে যাবে, যেহেতু বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, আর ঘরটা পুরো অন্ধকার হয়ে যাবে লাইট জ্বেলে যেহেতু করছি। আর এদিকে দেখো যেন দূরবীন হয়ে গেছে, যে এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে। তো কয়েকটা টুকরো বেশ এরকমই হয়েছে, ভাবলাম যে কি হবে। তো যাই হোক, অনেকটা ওরম আলু দেখলাম, প্রত্যেকটা আলু ওরকমই হয়েছে, কিছু করার নেই, এতটা আলু ফেলে দিয়েও লাভ নেই। তো যাই হোক, ওগুলোও ভেজে নেবো, খাবার পক্ষে বেশ ভালো হবে। আর এদিকে এবার আলু কাটবো হচ্ছে পোস্তর জন্য।
আর তিনটে আলু রয়েছে, সেই তিনটেই ভাবলাম পোস্তর জন্য রেডি করি। আর এদিকে দেখো আলুগুলো কাঁকরোলের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু ওইগুলো ভাজবো তাই একসঙ্গে অ্যাড করে নিলাম। এবার ধোয়ার পালা, ভাবলাম একেবারে সব কেটে গুছিয়ে নিয়ে তারপরে ধোয়াধুয়ি করবো। আর এদিকে দেখো এই আলুটা পুরো বাতিল, ওটা পুরো মাঝখানটা একটুখানি ছিল। আর এদিকে দেখো এই আলুটা কোথা থেকে নেব, পুরোটাই খারাপ। তো যাই হোক, আলুটা সত্যি এবারে অনেকটাই ফেলা যাচ্ছে। এই করতে আবার একটা আলু নিলাম। আর আলুটা বেশ সাইডে একটু যেরকমই হয় কাটাকুটো, তো এটাও অনেকটা বাদ যাবে হয়তো। তো আলুগুলো আস্তে আস্তে কেটে নেবো। এবার কী কী হবে সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো খানিকটা একটু আদা নিয়ে নিয়েছি, আদাটা দেবো মুগ ডালে। আর আদা বেশ দিলে একটু মুগ ডালটা বেশ ভারী খেতে হয়। তো এদিকে বৃষ্টিটা বেশ কমে এসছে, মানে হালকা পাতলা পড়ছে। আর আমি যেহেতু বা কাটার সময় লাইট না জ্বালিয়ে কাটতে বসতাম, সত্যি কথা বন্ধুরা দেখতে পেতাম না, কারণ রান্নাঘরটা একটু অন্ধকার। সে তুমি যখনই হোক না, গরম হোক বা শীত হোক আর রোদ উঠুক, একটু নিচের দিকে একটু অন্ধকার লাগে কাটতে বসলে। তো যাই হোক, এদিকে তো কাটাকুটি কমপ্লিট। এবারে ভাবলাম ধুয়ে নিই। আর ধুতে ধুতে আরও একটা কাজ মনে উঠলো, ভাবলাম একেবারে চালটাও ধুয়ে নেবো, কিন্তু চালের হাঁড়িটা যে ভাত বসাবো সেই হাঁড়িটা এখনও মাজা হয়নি। যেহেতু খেয়েছে দুপুরে, তো তার জন্য দুপুরের ভাত ছিল, তো ওটা খালি করে মাজা হয়নি এখনও। ভাবলাম এগুলো ধুয়ে একটা বসিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো তোমাদেরা সবই দেখতে পারবে। অনেক বাসন রয়েছে, সেই বাসনগুলো মাজা বাকি রয়েছে। আর রয়েছে হচ্ছে পোস্তটা বাটা। যেহেতু মিক্সারে দিলে পোস্ত আর পোস্ত বাটা হবে না, সব গোটাই থেকে যাবে। তো পোস্তটা ভাবলাম ডালটা এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে বেশ, প্রেশারে দেওয়া হয়নি আজকে, আজকের কড়াতেই সিদ্ধ করেছি, বেশ ভালোই হয়েছে। তো ভাবলাম ডালটা সাদাল দিয়ে নিয়ে ভাজাটা বসিয়ে দেবো, আর দিয়ে তারপরেই ভাতটা ওদিকে বসাবো। কিন্তু তার আগে ভাবলাম না, আগে সব তরকারি হয়ে যাবে, তারপরে গ্যাস পরিষ্কার করে ভাতটা বসিয়ে দেবো, তাহলে আমার এদিকেও সুবিধা হবে ওদিকে সুবিধা হবে। আরও অনেক কত বাসন রয়েছে সেগুলো মাজতে হবে। তো চলো আস্তে আস্তে একটা একটা করে সব কাজ কমপ্লিট করে নিই। তো ডাল সাদা দেওয়ার জন্য একটু গোটা জিরে, তেজপাতা আর একটু টমেটো ভেবেছিলাম কুচিয়ে নেবো, কিন্তু ভাবলাম না যাই হোক টমেটোটা দেবো না। তো যাই এদিকে ডালে জল দিয়ে দিলাম।
বেশ ধরে গেছে, পুড়েও গেলে আর খেতে পারবো না, তাই দিয়ে দিলাম ডালে জল। আর বেশ ডালটা একটু মা বলে গেছে যে পাতলা করতে, যেহেতু মুগ ডাল, আর মুগ ডাল বেশি পাতলা করলে যেন কেমন কেমন মনে হয়। তো যাই হোক, কড়াটায় ডাল ঢেলে ভালো করে পরিষ্কার করে চলে এসেছি ডাল করতে, মানে ডালে সাদাল দিতে। যাই হোক, কড়াটা এক্ষুনি উল্টে যাচ্ছিলো, গরম তেলটা এরকমই অনেকবার আমার হাতে পড়ে গেছিলো, বুঝতে পারিনি, কিন্তু সেদিনকে খুব কষ্ট পেয়েছিলাম। তো আজকেই সেরকমই হতে যাচ্ছিলো, ভাবলাম ভাগ্যিস বেঁচে গেছি। এবারে আস্তে আস্তে সাদাল দেওয়ার জন্য তেজপাতা, লঙ্কা, গোটা জিরেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে এবার একটু আদা বাটা। যেহেতু আদা বাটা হয়নি, ওইটুখানি ভাবলাম একটু গ্রেট করে নিই, আর গ্রেট করলেও আদার স্বাদটা বেশ ডালে থেকে যায়। তো ডালটাও দিয়ে দিলাম। দিয়ে এইদিকে দেখো কাঁচা লঙ্কাগুলো আর সবই কি সুন্দর কালো হয়ে গেছে, মানে তেলটা বেশ গরম হয়ে গেছে। তো ভাবলাম এগুলো একটু ভেজে একটু ডাল সামান্য দিয়ে তারপরে হলুদ আর একটু জিরার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো চলো, যেই ভাবনা সেই কাজ। একটু ডাল দেওয়ার জন্য ডালের ডাবুটা ওখানে ঝোলানো রয়েছে, ভাবলাম ধুয়ে নিই, নিয়ে এবার ডালটা কিছুটা দিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে কড়াটা। আর দেখো আদা যেহেতু দিয়েছি, আদাগুলো একটু পুড়ে গেলে আর খাওয়া যাবে না। তো ভাবলাম ডাল এক চামচ দিয়ে ডালের একটু এ করে তারপরেই হলুদ আর নুনটা দিয়ে দিই, বেশ ভারী। আর সত্যি কথা বলতে যখন ডালটা দিলাম না, বেশ আদার একটু ফ্লেভারটা বেরোলো, মানে গন্ধটা পাওয়া গেল। তো যাই হোক, খাওয়ার সময় বেশ ভারী কিন্তু লেগেছিলো ডালটা খেতে। তো মুগ ডালে একটু নুন দিলাম, হলুদ দিলাম, সেটা তোমাদের বললাম। আর এদিকে দেখো জিরার গুঁড়ো একটু দিচ্ছি যাতে খেতে বেশ মজাদার লাগে। তো যাই হোক, এখনও কী কী করবো সেটা তোমরা দেখতে পাবে। এদিকে পোস্তর আলু কেটে নিয়েছি, ভাজার আলু কেটে নিয়েছি, বাকি রয়েছে শুধু পোস্ত বাটাটা। আর বাড়তে একটু ঝামেলা সত্যি কথা হয়। তো চলো আর দেখতে থাকো। আর সবাইকে জানাই শুভ দুপুর আর বলবো না, কেন বিকাল হয়ে গেছে, তাই সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই সুস্থ থেকে, ভালো থেকে এবং নিজেদের খেয়াল রেখো। আর আমার পরিবারে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য আর আমাকে এত এত ভালোবাসার জন্য। আর যারা পুরাতন তাদের অনেক অনেক থ্যাঙ্কফুলি, যারা আমার প্রথম থেকে আর আজও পর্যন্ত সঙ্গে আছো, ভালোবাসা দিয়ে যাচ্ছ, এতেই আমি অনেক খুশি। তো মামনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এবারে চলে এলাম হচ্ছে ভাজা করতে, মানে ভাজতে। তো চলো এক এক করে ভেজে ফেলি। আর সত্যি কথা বলতে ভাজতে গেলে একটু টাইম লাগে, যেহেতু তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। আর এদিকে কাঁকরোলগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আর কাঁকরোল বলেছে বাড়ির লোক যে একটু লাল লাল করে ভাজতে, একটু কড়া করে। আর কড়া করে ভাজলে এটা কি আর খাওয়া যায়, তোমরাই বলো? বেশি কড়া করলে এর আর কিছু তো স্বাদই থাকবে না, একটু তিতকুটে হয়ে যাবে। তো ভাবলাম যাই হোক অনেকটাই কাঁকরোল দিয়ে দিয়েছি, দু একটা দিয়ে কোনো কাজ নেই, যেহেতু অনেকটাই ভাবলাম বেশ বেশি করে ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে আর বেশ ভালো করে ভাজা যাবে। একটা একটা করে উল্টে উল্টে ভাজতে হবে, কতক্ষণ টাইম বলো তো। তো যাই হোক এইভাবে আস্তে আস্তে কমপ্লিট করে নিই। আর এদিকে দেখো বেশ তেলটা বেশ কালো হয়ে গেছে, আর এদিকে বেশ রাতও হয়ে গেছে, মানে সন্ধ্যা টাইপের হয়ে গেছে। কেন বলবো, কারণ বৃষ্টির জন্য পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে রাত হয়ে গেছে। এবার লাইটের আলোয় সব কিছু করতে হচ্ছে। এখন যেহেতু কারেন্টটা যেহেতু চলে যায় তাহলে তোমাদের আর ভিডিওটা দেখতে হতো না, কারণ কারেন্টটা মাঝে মাঝে শুধু চুটকি দিয়ে দিয়ে চলে যাচ্ছিলো, মানে চুটকি দিচ্ছিল, মানে একটু করে ক্যামেরা মানে লাইটের ঝাঁকুনি হচ্ছিলো। তো যাই হোক ভাবছিলাম যেহেতু এখন লোডশেডিংটা হয়ে যায় তাহলে আর তোমাদের ভিডিওটা শেয়ার করতে পারতাম না, যেটুকুই হতো সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে হতো। তো যাই হোক তোমরা আর এদিকে দেখো চলে এলাম মাজতে, মাজতে বলতে বাটতে। এদিকে হাঁড়ি বসানো হচ্ছে, ওদিকে কত বাসন দেখেছো, আমার সবই এখন আস্তে আস্তে করে কমপ্লিট করতে হবে। ভাবলাম একটু বেটে নিই, মানে যে এই যে পোস্তটা বাটছি পোস্তটা বেটে নিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে বাসনটা আস্তে আস্তে মেজে নেবো, তাহলে সুবিধা হবে। আর বাসনটা মেজে ভাতটাও বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, পরে আমার এতটা আর কষ্ট করতে হবে না। যেহেতু দুপুরে সবাই খেয়েছে, দুপুরে বাসনগুলো না ভাবলাম একটু পরেই মাজবো, পরে করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। আর রান্না করতে তোমরা তো জানো বিকালে টাইমে আমি রান্না করি, যেহেতু দুপুরে অনেকটাই ভাত তরকারি থেকে যায়, আজকে রান্না করলে কালকে আমাদের দুপুরে একটু হয়ে যায় তিনজনের। আর এখন যেহেতু বোন আর বোনের মেয়ে আছে তার জন্য আর বেশি অতটা লাগে না দুপুরে রান্না করতে, আগে রান্না করে রাখলে সেটাই পরের দিনকে হয়ে যায়। আমিও সেরকমই তো খেতাম, তাই আরও একটু এক্সট্রা হয়েছিল, তাহলে সন্ধ্যাবেলায় রান্নাটা করলে সবাই গরম গরম খেতে পারে। তো যাই হোক এইভাবে আমি করেছি। তো ভাবলাম তাহলে ডবল ডবল আমার রান্না করতে হবে না, ডবল ডবল কষ্ট করতে হবে না, একেবারেই মিটে যাবে সব কিছু কাজ। তো এদিকে বাটাও কমপ্লিট, দু তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম একসঙ্গে। আর কাঁচা লঙ্কা বাটছি আর ভাবছি এই বুঝি আমার হাতটা জ্বলে উঠলো, মানে এই লঙ্কা বাটতে গেলে না খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার হয়, কারণ এর যে ঝালটা হাতে লেগে গেলে হাত যতক্ষণ না জলে বা বরফে তুমি ধরবে বা জলে ভালো করে ঘষবে ততক্ষণ দাউ দাউ করে জ্বলতে থাকবে, যেমন জলে আগুন সেরকমই হাতের মধ্যে দবদবে শুরু হয়ে যাবে। তো এদিকে বেটে নিয়েছি, এবার পালা শিলটা ভালো করে ধুয়ে হাতে বেশ করে সাবান দিয়ে ঘষে ধুয়ে নাও। আর এদিকে দেখো রান্না করতে করতে চলে এসেছি বাইরে, কারণ এদিকে রান্না করতে করতে বোন দিচ্ছে ঠাকুর মানে সন্ধ্যা, আর আমি দিচ্ছি না, আমি রান্না করতে করতে চলে এলাম। খুবই গরম, আর এই গরমে আর ভাল লাগছে না। তো যাই হোক, এ করতে করতে আমার কাজ করতে হবে। তো চলো, আজ পুচকিটা বেশ বাথরুমে গেছিলো, প্যানু বা জামা পরেনি, তো ও ওই জন্য ভিডিওটাই চলে এসেছে। তো যাই হোক, দেখা যাক কী করে কি করা যায়। আর এদিকে দেখো আমি ঘেমে পুরো স্নান হয়ে গেছি। আবার চলে এলাম রান্নাঘরে রান্নার দিকে। আর আলু ভাজা তুলতে গিয়ে একটা আলু পড়ে রয়েছে, বুঝতে পারলাম না, ভাবলাম ওই আলুটা আর কি করা যায়, কিন্তু অনেকটাই পড়ে গেছে। তো যাই হোক, নেওয়া গেলে নেওয়া যেতে পারে। আর এদিকে এ করে দেবো। আর এদিকে দেখো একটু তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, যেহেতু পোস্ত করবো তার জন্য। তো দেখতে দেখতে প্রায় অনেকটাই হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করাই শুধু পালা। তো যাই হোক, সবাই মিলে একটু ভালোবাসা দিও, এটাই অনেক। তোমাদের ভালোবাসায় রোজ রোজ ভিডিও বানিয়ে তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আর এত কষ্ট করলে তো একদিন না একদিন অবশ্যই তোমাদের ভালোবাসা পাবোই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর এখনও অনেকটাই কাজ বাকি আছে, কারণ এটা বসিয়ে আরও ভাতটাও করতে হবে, তো তার জন্য চালও ধুতে হবে। আর আজকের ভিডিওটা অনেকটাই লং, তোমরা জানি না কে কতটা ভিডিওটা দেখবে আর কি কতটা কমেন্ট করবে। তবে তোমাদেরকে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, যতটা তোমরা পারো ততটাই দেখো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দিয়ে দিলাম পোস্তটা। তো পোস্তটা দিয়ে দিয়েছি আর নুনটা তো দিয়ে দিয়েছি, তার জন্য একটু জল দিয়ে দিলাম। আর এবারে ভালো করে একটু নাড়িয়ে দিয়ে দেবো ঢাকা। অনেকটাই জল দিতে হবে ভাবলাম, ভাবলাম না থাক বেশি জল দেবো না। আর পোস্তটা একটু বেশ মাখা মাখা করলে খাওয়াটা বেশ জমে যাবে। আর সত্যি কথা বলতে মুগ ডাল বা পোস্ত আলু দিয়ে আর ভাজা হলে না খাওয়া বেশ, আমিষ থেকে নিরামিষটা যেন বেশ ভালো লাগে। তো এদিকে হয়ে গেল তো রান্না কমপ্লিট। তো চলো এবার পালা আর কি কী কাজ করি দেখা যাক।
এবার শুধু পোস্তটা ঢেকে দেওয়ার পালা। ভাবলাম ঢাকবো, আবার ভাবলাম ঢাকবো। তো যাই হোক, চলে এলাম বাসন মাজতে। এখনও অনেকটা বাসন রয়েছে, আর এগুলো সব দুপুরে খাবার বাসন। তোমাদের বলেছিলাম বাড়তে বাড়তে যে নিচে অনেকটা বাসন কারি হয়ে গেছে। তো এখন ভাবছি ওটা হচ্ছে হোক, আমার তো এখন এইদিকে হাত খালি, তা এইদিকের কাজগুলো এখনও মেটেনি, তাহলে আমার বেশ তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, আস্তে আস্তে ওদিকে বসিয়ে দিয়ে বাসনগুলো মেজে নিলাম। আর বেশ কয়েকটা বাসন না, অনেকটাই বাসন রয়েছে, দুপুরে খাওয়া, আবার সকালে কয়েকটাও রয়ে গেছে। আর রাতে, মানে রাতে বলতে রাতে তো এখনও খাওয়াইনি, রাতের বাসন পরে খেয়ে দিয়ে মেজে নেওয়া হবে। মানে আমি মাজবো না, বাবা মা আর বোন যখন খাবে তখনই মেজে নেবে। তো যাই হোক, কড়াটাও মাজতে হবে। ভাবলাম এই বাসনগুলো মেজে নিয়ে গুছিয়ে এক সাইডে রাখি, পরে একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে সব বাসনগুলো এক সাইড জল ঝরাতে দিয়ে দেবো, তাহলে সুবিধা হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমি তাই করি, রান্নার পরে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে মুছিয়ে নিয়ে বাসনগুলো এক সাইডে মানে জল ঝরানোর জন্য রেখে দিই, যাতে জলও ঝরে যায় আর বাসনগুলো পরে গুছিয়ে নেওয়া যায়। এদিকে হাঁড়িও মেজে নিলাম, ভাবলাম হাঁড়িটা মেজে নিচ্ছি, নিয়ে চালটা বসিয়ে দেবো, কারণ ভাত এখনও হতে বাকি রয়েছে, বাদ বাকি সব কিছুই হয়ে গেছে। এদিকে প্রায় বাসন মাজা কমপ্লিট, বাসন ধোয়াও চলছে। তো জানি না কতটা তোমাদেরকে দেখাতে পারলাম আর কতটা কি কাজ করতে পারলাম। যতই কাজ করে যেন কাজই শেষ হয় না। আর এই কাজ করতে করতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। আর ভিডিওটা ছাড়তেও তোমাদের কাছে যে আজকে তো মানে এই ভিডিওটা কালকে যেহেতু আজকে ছাড়ছি তাই একটু আরও দেরি হয়ে গেছে। কেন এখনও ভিডিওটা আপডেট করতে করতে দেরি হয়ে গেছে, বিশেষ করে ভুলেই গেছিলাম আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও, বন্দুকটা একটু দেরি হয়ে গেছে। কদিন ধরে বেশ দেরি হচ্ছে, জানি না কেন এতটা। আসলে কাজে মাঝে মাঝে গুলিয়ে যায়, আর সত্যি এই কাজ করতে ওই কাজ করতে একটু টাইম হয়ে যায়। ভাবলাম আগে থেকে এবার থেকে এডিট করে রেখে দিতে হবে, যাতে ঠিক টাইমে ভিডিওটা তোমাদের সামনে আনতে পারি আর ঠিক টাইমে তোমরা দেখতে পারো। তো চলো আর বেশি দেরি করবো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং আমার ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো কেমন লাগলো সেটা জানিও। তাড়া দাঁড়ো, এখনও অনেক বাকি রয়েছে। চাল ধুতে গেছিলাম, চাল ধুতে সেটা একটা কাণ্ড। চালে কি বলো তো, চালটা ধুতে গিয়ে একটুখানি চালটা পড়ে গেছে। ভাবলাম হাত দিয়ে এবার চালটা ভালো করে ধুতে হবে, কারণ আমার চাল ধুতে গেলে ভালো করে দেওয়া হয়, কিন্তু মাঝে মাঝে না জলটা যখন গুলটিয়ে চালটা ফেলতে যাই, স্যাট করে চালটা না কিছুটা পড়ে যায়। তবে আজকাল বেশ ভালো করে সাবধানেই চালটা ধুতে হয়, যেহেতু চাল না পড়ে। মা বলে ভাতের চাল ধুতে গিয়ে ফেলতে নেই, নাকি ভাত কমে যায়। জানি না এটা ঠিক কি না ভুল। তো তোমরা কি বলো, এটা কি সত্যি না মিথ্যা? অবশ্যই সেটা জানিও। তার জন্য খুবই সাবধান করে চাল ধুয়ে ফেলছি, আর বেশ কিছুটা জল থাক।